নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, যদি পিএসসির সিদ্ধান্ত মোহনবাগানের ফেভারে যায়, তাহলে রঞ্জিত Bajaj আনোয়ারের কেসটা নিয়ে FIFA অবধি যাবে বা যেতে পারে। তো এই যদি FIFA অবধি যায় আনোয়ারের কেসটা, তাহলে কে জিতবে, মোহনবাগান, দিল্লি এফসি না আনোয়ার? তো এটাই আপনার সঙ্গে ডিসকাশন করার আছে, কারণ আপনারা আমাকে কিছুজন প্রশ্ন করেছেন যে রঞ্জিত Bajaj FIFA যাবে বলেছে। তো আমি আগের ভিডিওতেই কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছিলাম। তো আরও একবার কিন্তু শুরু থেকে বলি, গতকাল আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মোহনবাগান এনওসি দিয়ে দেবে আনোয়ার আলীকে, যেটা পুরোপুরি পুরো ফিক্স ছিল যে মোহনবাগান আনোয়ার আলীকে এনওসি দেবে এবং আনোয়ার ফ্রি হয়ে যে কোনো ক্লাবে যুক্ত হতে পারবে। কিন্তু সাডেনলি মানে এআইএফএফ এর পিএসসি তারা সিদ্ধান্ত নেয় হঠাৎ করে যে এই মুহূর্তে আনোয়ারকে কেউ কিছু দেবে না, মোহনবাগান এনওসি দেবে না বা আনোয়ারকে অন্য কোনো ক্লাব সই করাতে পারবে না, যতক্ষণ না 10ই আগস্ট পুরোপুরি এআইএফএফ এর পিএসসি সিদ্ধান্তটা নেয় বা নিজের সিদ্ধান্তটা জানায়। তো আমরা সবাই অবাক হয়ে গেছিলাম এইটা হঠাৎ করে যখন এআইএফএফ এর পিএসসি এই সিদ্ধান্তটা দিয়েছিল। সেটাও অবাক হয়ে গেছিলো রঞ্জিত Bajaj, দিল্লি এফসি কর্ণধার। তিনি লিখেছিলেন যে এটা সত্যিই অবাক হয়ে যাচ্ছি, কোনো মিটিং ছাড়াই যেইখানে আনোয়ারকে এনওসি দেওয়ার কথা বলে দেওয়া হয়েছিল, সেইখানে হঠাৎ করে কেন বলছে আনোয়ারকে আর এই মুহূর্তে আনোয়ারের সঙ্গে কেউ কোনো কন্ট্যাক্ট করতে পারবে না বা আনোয়ারকে কেউ এনওসি দিতে পারবে না, অর্থাৎ আনোয়ারের পরিস্থিতি যেরকম আছে সেরকমটাই রেখে দিতে হবে এবং 10ই আগস্টের হিয়ারিংয়ের পরে সমস্তটা সিদ্ধান্ত নেওয়া হবে। তো এটা বলার পরেই রঞ্জিত Bajaj বলেছিল যদি পিএসসি সঠিক সিদ্ধান্ত না দিতে পারে তাহলে তিনি ফিফায় যেতে পারেন, যাবেন, এটা কিন্তু কনফার্ম নয় যে যাবেন, তবে ফিফায় যেতে পারেন এটা তিনি বলেছিলেন। তো সত্যি কথা বলতে পিএসসি যেরকম কেস, মানে যেরকম তার বিচার বিবেচনা, কোন পক্ষের দিকে যাবে বলা খুবই ডিফিকাল্ট। পিএসসি একবার বলছে এনওসি দিতে হবে, একবার বলছে কেউ কন্ট্যাক্ট করতে পারবে না, কেউ এনওসি দিতে পারবে না। তো পিএসসি কী সিদ্ধান্ত নেবে এই মুহূর্তে কিন্তু বলাটা ডিফিকাল্ট। মোহনবাগানের ফেভারেও যেতে পারে, আনোয়ারের ফেভারেও যেতে পারে, দিল্লির ফেভারেও যেতে পারে। তো যেরকম আবহাওয়া যাচ্ছে মনে হচ্ছে মোহনবাগানের ফেভারে যেতে পারে। তো যদি মোহনবাগানের ফেভারে যায় আনোয়ারের কেসটা, নাও যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই যে কে জিতবে। তো যদি ব্যাপারটা ফিফাতে যায় তাহলে দুটো দিক আছে। একটা হচ্ছে মোহনবাগানের কাছে লিগাল কন্ট্রাক্ট আছে, যেখানে কোনো চুক্তি ভঙ্গের কোনো ক্ল নেই, এবং আনোয়ার, অন্যদিকে আনোয়ার আছে যিনি নিজের বক্তব্য রাখবেন যে আমার মানে জীবিকা নির্বাহের ওপর আসছে ব্যাপারটা। তো যদি কাগজপত্র দেখি তাহলে কিন্তু ফিফার কাছে যদি অ্যাজ আ কাগজপত্র ধরা হয় তাহলে মোহনবাগান কিন্তু এগিয়ে থাকবে। যদি পিএসসি যেমন আনোয়ারের ইমোশন দেখেছে, আনোয়ারের জীবিকা নির্বাহ ব্যাপারটাকে দেখিয়েছে, মানে ইমোশন দেখেছে, তো যদি ফিফাও সেরকম করে, যদি ইমোশন দেখে তাহলে আনোয়ার জিতে যাবে। যদি অ্যাকচুয়াল যেরকম কাগজপত্র আদালতে গিয়ে কাগজপত্রের ওপর বেশি ভিত্তি করা হয়, মাঝে মাঝে জাজ ইমোশন দেখে, কিন্তু যদি কাগজপত্রের ওপর ভিত্তি করা হয় তাহলে মোহনবাগান কিন্তু ফিফাতেও কেস জিততে পারে। আর যদি অ্যাকচুয়াল ইমোশান, একটা খেলোয়াড়ের জীবিকা নির্বাহ, খেলোয়াড়ের ইচ্ছা ধরা হয়, তাহলে সেক্ষেত্রে আনোয়ার জিতবে। তাই আগে পিএসসি নিজের মতামতটা জানাক 10ই আগস্ট, তারপরে যদি আনোয়ার যদি মোহনবাগানের ফেভারে যায় কেসটা, তাহলে দিল্লি এফসি রঞ্জিত Bajaj ফিফাতে যাবে। আর যদি দিল্লি এফসির ফরে যায় বা আনোয়ারের ফরে যায়, সেক্ষেত্রে মোহনবাগান যাবে কিনা ফিফাতে এই মুহূর্তে বলাটা ডিফিকাল্ট, এটা মোহনবাগানের সম্পূর্ণ ম্যানেজমেন্টের ভিতরকার খবর। তো এই মুহূর্তে যেই পার্টি জিতুক সেই পার্টি কিন্তু ব্যাপারটাকে ফিফা অবধি নিয়ে যেতে পারে। ফিফা অবধি নিয়ে গেলে ব্যাপারটা আরও 1-1.5 মাস গড়াবে। তো ওভারঅল বলতে পারি আনোয়ারের ব্যাপারটা 10ই আগস্ট মিটবে কি না বলাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। যে 10 তারিখের মধ্যে শিওর আনোয়ার আলীর কেস মিটে যাবে, এটা যদি কেউ বলে পুরোপুরি ভুল বলবে। তো আপাতত আমার মনে হচ্ছে যদি ফিফা অবধি ব্যাপারটা গড়ায় আর যদি কাগজপত্রকে ভিত্তি করে ধরা হয় তাহলে মোহনবাগানের কাগজপত্র কিন্তু পুরোপুরি ঠিক আছে। আর যদি ইমোশান ধরা হয়, একটা খেলোয়াড়ের জীবিকা নির্বাহ ধরা হয়, খেলোয়াড়ের খেলার ইচ্ছা ধরা হয়, সেক্ষেত্রে আনোয়ার আলী অবশ্যই জিততে পারে। কোনো পুরোপুরি পিএসসি নিজের মতামতটা দেবে, তারপরে সমস্তটা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো আপাতত আমাদেরকে 10ই আগস্টের জন্য ওয়েট করতেই হবে। তো এবারে আমি বলবো যে ইস্টবেঙ্গল সমর্থকরা যে গোয়েঙ্কাকে উদ্দেশ্য করে বলছে যে গোয়েঙ্কা নিজের টাকার পাওয়ারে আনোয়ারের কেসটা আটকে রেখেছে বা কিছু, আমি বলবো ইস্টবেঙ্গল ফ্যান্সদের রাগ করার কারণটা আমি মানছি, কিন্তু গোয়েঙ্কার ওপরে রাগ করার কারণটা কিন্তু আমি মানতে পারছি না। কারণ আমরা তো জানি না যে গোয়েঙ্কা কী করেছে না করেনি। এআইএফএফ এর পিএসসির এই মতামতটা চেঞ্জ করেছে নাকি গোয়েঙ্কা, কিছু কিছু ইস্টবেঙ্গল পেজ থেকে এটা বলেছে। তো গোয়েঙ্কা টাকার পাওয়ারে করেছে না কিসে করেছে সেটা আমরা জানি না, তাই বেকার অযথা কোনো কিছু বলে লাভ নেই। আমি তো বলবো যে ইস্টবেঙ্গল ফ্যান্স যেটা রাগ করছে গোয়েঙ্কার ওপরে, এটা কিন্তু করাটা একদম টোটালি ভিত্তিহীন। কারণ হ্যাঁ, একটা ভালো প্লেয়ার একটা দল ছাড়তে নাই চায়, তাও আবার আর্চ রাইভেল ক্লাব মোহনবাগান। যদি অন্য কোনো ক্লাব হতো, গোয়া বা কেরালা বা মুম্বাই, আমার মনে হয় হয়তো মোহনবাগান এতটা লড়তো না, কিন্তু যেহেতু বর্তমানে এটা মোহনবাগান ক্লাবেরও প্রেস্টিজ জড়িয়ে এসেছে, তাই হয়তো মোহনবাগান এত সহজে let go করতে চাইছে না, এটা হতে পারে একটা। তবে গোয়েঙ্কাকে মানে দোষারোপ করে কোনো লাভ নেই। এবার আমি লাস্ট পাঞ্জাব এফসির আপডেটটা দেবো। পাঞ্জাবের তরুণ প্লেয়াররা নেক্সট জেন কাপে যা খেলেছে তার জন্য যত ক্ল্যাপ দেবো তত কম। কি ভালো খেলেছে পাঞ্জাবের তরুণ প্লেয়াররা নেক্সট জেন কাপে। এভারটনের মতো দলকে 2-1 হারিয়েছে, অ্যাস্টন ভিলার মতো দলকে 2-0 হারিয়েছে। এটা কিন্তু একটা হিউজ অ্যাচিভমেন্ট পাঞ্জাব এফসির, একটা দারুণ অ্যাচিভমেন্ট। অবশ্যই ইস্টবেঙ্গল টিমের থেকে আরও আশা ছিল ভালো যে তাদের দল আরও বেটার খেলবে, পারিনি, কোনো কথা নয়, তাও এত দূর গিয়ে এই লেভেলে খেলাটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তো ইস্টবেঙ্গল ক্লাব ওই লেভেলে গিয়ে খেলেছে, সেটাই অনেক বড় ব্যাপার। হার জিত হতেই পারে খেলায়, তবে পাঞ্জাব সত্যি আমাদের ভারতের নাম কিন্তু উজ্জ্বল করলো বিদেশের মাটিতে। তো পাঞ্জাবের জন্য ক্ল্যাপ, এবং আমি চাইবো কমেন্টে আপনারা পাঞ্জাবের জন্য কিছু একটা ভালো কথা লিখুক, কারণ পাঞ্জাব তরুণ দলরা ইপিএলের দলের বিরুদ্ধে ভালো খেলেছে। তো ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।